আপনি যদি বারো বছর কারো সম্পত্তি দখল করে থাকেন অথবা আপনার সম্পত্তি যদি বারো বছর কেউ অবৈধভাবে দখল করে রাখে, তাহলে সেই সম্পত্তি আপনি যদি দখল করে রাখেন কারো সম্পত্তি, তাহলে সেই সম্পত্তি আপনার হয়ে যাবে। এবং আপনার সম্পত্তি যদি কেউ অবৈধভাবে বারো বছরের বেশি সময় ধরে দখল করে রাখে, তাহলে সেই সম্পত্তি কি তার হয়ে যাবে? এই নিয়ে কিন্তু বিরাট সিদ্ধান্ত জানিয়েছে সুপ্রিম কোর্ট। হ্যাঁ বন্ধুরা, বারো বছরের এই যে একটা টাইম ফ্রেম রয়েছে, এই নিয়ে কিন্তু একটা সবার কনফিউশন আছে যে আদতে কত বছর কারোর জমি জবরদখল করে রাখলে অথবা অবৈধভাবে দখল করে রাখলে সেই সম্পত্তির মালিকানা সে হারিয়ে ফেলে বা সেই সম্পত্তির মালিকানা সেই জবরদখলকারীর হাতে চলে যায়। তো এই নিয়ে সবার একটা কনফিউশন রয়েছে এবং রিসেন্টলি সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা বড়সড় ভার্ডিক্ট দেওয়া হয়েছে, যেখানে ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে যে কত বছর পর্যন্ত বা টাইমলাইনটি কী রয়েছে, লিমিটেশন কী রয়েছে, কতদিনের মধ্যে আপনাকে আপনার জমি যদি কেউ জবরদখল করে রাখে তাহলে কতদিনের মধ্যে তাকে তাড়াতে হবে এবং কিভাবে তাড়াতে হবে, এবং আপনি যদি কারোর জমি দখল করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি বা আপনার কী রাইটস রয়েছে, সেই সমস্ত কিছু নিয়ে বড়সড় নির্দেশিকা সামনে এসছে। তো চলুন জেনে নিই কী বলা হয়েছে। তো এক্ষেত্রে সুপ্রিম কোর্ট অসুবিধাজনক দখলের তথ্যে উল্লেখ করেছে যে যার অধীনে একজন ব্যক্তি যিনি মূল মালিক নন, অর্থাৎ যিনি জবরদখলকারী অথবা যিনি অবৈধভাবে কারোর জায়গায় বসবাস করছেন, তবে তিনি যদি কমপক্ষে বারো বছর পর্যন্ত সেই জমির দখল রেখে দেন এবং আসল মালিক, ভালো করে শুনবেন, আসল মালিক যদি তাকে উচ্ছেদ করতে কোনো আইনি ব্যবস্থা না নেন তাহলে সেই ব্যক্তি ওই জমির মালিকানা লাভ করতে পারেন। তবে জনসাধারণের জন্য রক্ষিত জমির ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না। অর্থাৎ আপনি যদি কারোর জমি জবরদখল করে রাখেন বারো বছর পর্যন্ত এবং সেই জমির মালিক যদি আপনাকে ওঠানোর জন্য কোনো আইনি ব্যবস্থা না গ্রহণ করে, যদি কোনো কোর্ট কেস না করে এবং বারো বছর পরে যদি এসে আপনাকে বলে, তো সেক্ষেত্রে সেই জমির মালিকানা আপনার হয়ে যাবে। এটা কিন্তু as per Supreme Court verdict এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এবং আপনার জমি যদি কেউ জবরদখল করে রাখে বারো বছর এবং বারো বছরের মধ্যে যদি আপনি কিছু না করেন, হঠাৎ করে আপনার মনে পড়লো আপনি গিয়ে বললেন, সেক্ষেত্রে কিন্তু আপনিও আপনার জমির মালিকানা সম্পূর্ণভাবে হারিয়ে ফেলবেন। কিন্তু জনসাধারণের জন্য রক্ষিত জমির ক্ষেত্রে, এটা হচ্ছে সরকারি ক্ষেত্রে, সেটা কিন্তু কোনো ব্যক্তিগত জমির ক্ষেত্রে নয়, সরকারি ক্ষেত্রে জনসাধারণের জন্য রক্ষিত জমির ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য হবে না। তো এক্ষেত্রে বিচারপতি অরুণ মিশ্র, বিচারপতি এস আব্দুল নাজির এবং বিচারপতি এম আর শাহর বেঞ্চ জানিয়ে দিয়েছে যে যিনি মূল মালিক অর্থাৎ শিরোনামধারী নন, অর্থাৎ যিনি মূল মালিক নন কিন্তু অসুবিধাজনক দখল তত্ত্বের অধীনে সম্পত্তি দখল করে আছেন তার নিজের আইনি মামলা দায়ের করার অধিকার রয়েছে। অর্থাৎ যিনি আপনার সম্পত্তি দখল করে আছেন বা জবরদখলকারী যিনি, তিনিও কিন্তু আপনার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারবেন। যদি তাকে অন্য কেউ উচ্ছেদ করার চেষ্টা করে, বেঞ্চ বলছে সেই দখলকারীকে উচ্ছেদ করা যাবে না। অর্থাৎ আপনি যদি বারো বছর পরে আপনি জবরদখলকারীকে গিয়ে বলেন যে আপনি তো আছেন আমার জমিতে, এখন ছেড়ে দিন, তো সেই ব্যক্তি কিন্তু সেই সময়তে বারো বছর পরে সেই সময়তে কিন্তু আপনার এগেনস্টে আইনি মামলা করার সম্পূর্ণভাবে অধিকার রয়েছে। এবং সুপ্রিম কোর্ট বলেছে যে এভাবে বারো বছর পরে আপনি অন্য কাউকে আপনার জমি থেকে, সে আপনার জমি হোক, জবরদখল করে রাখুক, বারো বছর যদি পার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি তাকে উচ্ছেদ করতে পারবেন না। তো সুপ্রিম কোর্ট আরও পর্যবেক্ষণ করে বলেছে যে আমরা বিশ্বাস করি যে দখলকারীকে আইন অনুরাগ প্রক্রিয়ার বাইরে অন্য কোনো ব্যক্তি উচ্ছেদ করতে পারবে না। অর্থাৎ আপনি হঠাৎ করে তাকে বলপূর্বক গিয়ে বললেন যে এখান থেকে উঠে যান, তো সেটাও কিন্তু আপনি করতে পারবেন না। এটা কিন্তু ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে। বলেছে যে আমরা বিশ্বাস করি যে দখলকারীকে আইন অনুরাগ প্রক্রিয়ার বাইরে অন্য কোনো ব্যক্তি উচ্ছেদ করতে পারবে না। তাছাড়া অসুবিধাজনক দখলের বারো বছরের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে এমনকি তাকে উচ্ছেদ করার অধিকারও হারিয়ে যায় মালিকের, এবং সম্পত্তির মালিকের অধিনাম, শিরোনাম বা স্বার্থ পাওয়ার অধিকার লাভ হয়। অর্থাৎ ব্যাপারটি কি যে আপনি যদি বারো বছরের আগে যদি তাকে আপনি উঠাতে চান, তো সেক্ষেত্রেও আপনি অন্য কোনো উপায়, অর্থাৎ জবরদখল করে তাকে মেরে তাকে কিছু করে তার ঘর ফর ভেঙে দিয়ে আপনি তাকে উঠাতে পারবেন না। তার জন্য আপনাকে আইন অনুরাগ ব্যবস্থাই গ্রহণ করতে হবে, অর্থাৎ আপনাকে লিগ্যাল কেসই করতে হবে বা লিগ্যাল প্রসিডিওরেই যেতে হবে। কিন্তু যদি বারো বছর আপনি পার করে ফেলেন, তো সেক্ষেত্রে তো আপনি পুরো অধিকারই হারিয়ে ফেলেছেন। অর্থাৎ সেক্ষেত্রে তো তাও তখন আমি বলেও কিংবা আপনি কেস করেও আপনি কিছু পাবেন না। এবং সেই যে জমির পুরো মালিকানা সেই জবরদখলকারী অথবা সেই অবৈধ যে দখল করে রয়েছে আপনার জায়গাকে, তার তার অধিকারই চলে যাবে। তবে এক্ষেত্রে কি বলা হয়েছে যে এক্ষেত্রে বলা হয়েছে যে জনসাধারণের ব্যবহারের জন্য রক্ষিত জমি বা সম্পত্তির ক্ষেত্রে এমনটা কখনোই সম্ভব নয় বলে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। কারণ এমন একাধিক উদাহরণ রয়েছে যেখানে এসব সম্পত্তি দখল করা হয় এবং পরে অসুবিধাজনক দখলের আবেদন করা হয়। অর্থাৎ জনসাধারণের জন্য যদি কোনো সরকার কোনো জমি যদি আলাদা করে রাখে, সেটা যদি জনসাধারণের জন্য হয় বা জনসাধারণের কোনো ওয়েলফেয়ারের জন্য হয় বা জনসাধারণের জন্য কোনো প্রজেক্ট তৈরি করার জন্য হয়, ধরুন কেউ একটা সরকারের একটা জমি রয়েছে, সেটা ধরুন কোনো হসপিটাল বানানোর জন্য, সেটা সরকার জমি লেখা রয়েছে এখানে যে সরকার কর্তৃক অধিকৃত জমি হাসপাতাল বানানোর জন্য, তো সেক্ষেত্রে আপনি গিয়ে আপনি জবরদখল করে ওখানে আপনি রয়েছেন, তো সেক্ষেত্রে বারো বছর কেন, আপনি একশো বছর থাকলেও সেই জমির মালিকানা আপনার কাছে যাবে না, সেটা সরকারেরই থাকবে এবং সরকার যখন চাবে আপনাকে সেখান থেকে উঠিয়ে দিতে পারবে।
সেজন্য ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে জনসাধারণের ব্যবহারের জন্য রক্ষিত জমি অথবা সম্পত্তির ক্ষেত্রে এমনটা কখনোই সম্ভব নয় বলে জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। কারণ এমনটা কিন্তু অনেকই হয় যে প্রচুর জমি থাকে যেটা হচ্ছে সরকার কর্তৃক অধিকৃত জমি বা সরকারের জমি, সে সেন্ট্রাল গভর্নমেন্ট হতে পারে অথবা স্টেট গভর্নমেন্ট হতে পারে। তো অনেক জমি রয়েছে, এরকম অনেক প্রজেক্ট রয়েছে যেগুলো শিলান্যাস হয়ে থাকে, সেগুলো পরে প্রজেক্ট হয়, সেটা টাইম ফ্রেম লাগে, অর্থাৎ পনেরো বছর বিশ বছর পরে হয়। তো সেই টাইম ফ্রেমে কেউ ওখানে জবরদখল করে বাড়ি ফাড়ি করে ফেললো, তো বারো বছর হয়ে গেল কোনোভাবে, তো সেই জমির মালিকানা সে দাবি করছে। তো এটা তো পসিবল নয়। এটা হলে তো ভারতবর্ষে এমন অনেক জায়গা রয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, পুরো ভারতবর্ষে এমন অনেক জায়গা রয়েছে যেগুলোতে সরকার অধিকৃত জমি বহু বছর হয়ে যায়, দশ বছর বিশ বছর, তবুও সেখানে কোনো প্রজেক্ট হয় না, জমি এরকমভাবে পড়ে থাকে। তো সেই সমস্ত জমিতে যদি আপনি চান তো আপনি কিন্তু কোনোভাবে নিজেদের অধিকার দাবি করতে পারবেন না। সেই কারণে সেই সমস্ত জমিতে কোনো নিজের অধিকার দাবি করা যায় না, সেটা বিশ বছর হোক, পনেরো বছর হোক কিংবা একশো পঞ্চাশ বছর হোক। তো সেই সমস্ত জমি ছাড়া সরকার কর্তৃক অধিকৃত জমি বা জনসাধারণের জন্য ব্যবহৃত বা অধিকৃত জমি ছাড়া অন্য যে কোনো জমিতে, কারোর পার্সোনাল জমিতে কেউ যদি বারো বছরের বেশি থাকে তাহলে সেক্ষেত্রে সেই জমির মালিকানা সে অ্যাজ পার ল সে দাবি করতে পারে। এবং কেউ যদি জমিতে কেউ যদি জবরদখল করে থাকে, সে যদি বারো বছরের মধ্যে কোনো পদক্ষেপ না নেয় তাহলে বারো বছর পরে সে তাকে কোনোভাবে সেই জমির থেকে উচ্ছেদ করতে পারবে না। এটা কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে বিচারপতি অরুণ মিশ্র, বিচারপতি এস আব্দুল নাজির এবং বিচারপতি এম আর শাহের বেঞ্চ কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে? এটা কি ঠিক হয়েছে নাকি ঠিক হয়নি, আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।